আসসালামু আলাইকুম। নতুন বিয়ে হলে তার জন্য সবচেয়ে বড় উপহার হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পাঠ করে তার জন্য দোয়া করা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, বিয়েতে মানুষ নানা কিছু উপহার নিয়ে যায়, কিন্তু তার মধ্যে সবচাইতে উত্তম উপহার হয় নবদম্পতির জন্য যারা দোয়া করেন। সেই দোয়াটি আজকে আমরা শিখব উচ্চারণসহ এবং অর্থসহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সেই বিয়ে বেশি বরকতপূর্ণ হয় যে বিয়েতে খরচ কম হয়। হাদিস মুসনাদে আহমদ। ইসলামে বিয়ে একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র সম্পর্ক যা মানুষের জীবনকে পূর্ণতা দেয়, সুখ শান্তির উৎস তৈরি করে। এটি কেবল পারিবারিক বন্ধন নয়, বরং মানসিক, শারীরিক আর আধ্যাত্মিক স্থিতি এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বিয়ে করলো সে তার অর্ধেক দিন ঈমান পূর্ণ করলো, সে যেন বাকি অর্ধেকের বিষয়ে আল্লাহকে ভয় করে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তো চলুন কি দোয়া, যে দোয়া নতুন দম্পতির জন্য সবচেয়ে বড় উপহার, সেই দোয়াটি আমরা শিখে আসি। দোয়াটি হলো, বারাকাল্লাহু লাকা ও বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইরিন। এর অর্থ হলো, আল্লাহ তোমাকে বরকত দান করুন, তোমাদের উভয়ের প্রতি বরকত নাজিল করুন, তোমাদের কল্যাণের সঙ্গে একত্রে রাখুন। হাদিস তিরমিজি। এছাড়া বিয়ের সংশ্লিষ্ট আরও কিছু সুন্নত রয়েছে। বিবাহ সাদাসিধে ও অনাড়ম্বর হওয়া, অপচয়, অপব্যয় ও বিজাতীয় অপসংস্কৃতি মুক্ত হওয়া, যৌতুকের শর্ত না থাকা, সামর্থ্যের বেশি দেনমোহর ধার্য বা শর্ত না করা, এগুলোই হচ্ছে সুন্নতে বিয়ের অন্তর্ভুক্ত বিষয়। মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতেই বিয়ে শাদী করার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।